ফেসবুকে বেশিরভাগ তারকাই সবসময় সরব থাকেন। তাদের জীবন ও কাজের খবর সহ নানা খবর প্রকাশ করেন ফেসবুকে। কখনো সেগুলো বিচিত্র হয়ে ধরা দেয় ভক্তদের কাছে। ফেসবুকের পাতা থেকে এসব তারকার মনের কথা এক নজরে দেখে নেওয়া যাক। সঙ্গীত শিল্পী কনক চাপা গানের বাইরের বিষয় নিয়েও ফেসবুকে সক্রিয় থাকতে দেখা যায়। ফেসবুকে বেশ সরব কনক চাপা। ফেসবুকে একটি ছবি প্রকাশ করে লিখেছেন, আয়না সত্য না ছবি সত্য। আশিকুজ্জামান টুলু সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক, আর্ক ব্র্যান্ডের সদস্য, একসময় bangladesh ছেড়ে পাড়ি জমান কানাডায়। আমার হৃদয়ে তুমি, ওরে আমার পাগল মন, এই দূর পরবাসে তারাগুনি আকাশে আকাশে, কোনো এক সুন্দরী রাতে তুমি আমার প্রথম সকাল, এমন অনেক গানের সঙ্গে জড়িয়ে আছেন এ আশিকুজ্জামান টুলু। দেশের বাইরে থাকলেও গানের কারণে তাকে আজও ভোলেনি সঙ্গীতপ্রেমী ও ভক্তরা। আশিকুজ্জামান টুলু ফেসবুকে লিখেছেন, মানুষ উপরে ওঠার পর সর্বপ্রথম সিঁড়িটাকে ফেলে দেয়, যাতে অন্য কেউ দেখতে না পায় যে উপরে ওঠার জন্য একটি সিঁড়ি দরকার ছিল।
এই দূর পরবাসে তারা গুনে আকাশে।
চিত্রনায়িকা Apu Biswas প্রায় সোশ্যাল মিডিয়ায় ছবি এবং ভিডিও পোস্ট করে থাকেন এবং সেগুলোর জন্য ভক্ত ও অনুরাগীদের কাছে আলোচনা সমালোচনায় থাকেন। সম্প্রতি Apu Biswas একগুচ্ছ ফটো ফেসবুকে পোস্ট করেন। ক্যাপশনে জুড়ে দিয়েছেন এই লাইন, অন্যের সফলতা দেখে নিরাশ না হয়ে নিজেকে তৈরি করো আরও ভালো কিছু করার জন্য। চিত্রনায়িকা বুবলিও একগুচ্ছ স্থিরচিত্র পোস্ট করে ক্যাপশনে জুড়ে দিয়েছেন এই লাইন, আভিজাত্য কেবল একটি শব্দ নয়, এটি জীবনেরও একটি দিক। অভিনয় শিল্পী ttasnuva tisha শুটিংয়ের ফাঁকে দুটি ফটো ফেসবুকে পোস্ট করে লিখেছেন, আসছে ডাকাতিয়া। আদিব হাসান পরিচালিত নাটকটি কবে প্রচার হবে সে ব্যাপারে অবশ্য কিছু বলেননি এই তারকা।